বাংলা চলচ্চিত্রে তুফান cinema দিয়ে যত বড় একটা কমার্শিয়াল ঝড় উঠেছিল, এরপরে অবভিয়াস হয়েছিল যে শাকিব খান রায়হান রাফির সঙ্গে বেশিরভাগ cinema করবেন, কিন্তু তুফানের পরে তিনি একদমই তাণ্ডবে এসে তার সঙ্গে কাজ করেছেন। এবার যেখানে এই ঈদেও রায়হান রাফির সঙ্গে একটা cinema আসার কথা ছিল, কিন্তু সেখানে তিনি রায়হান রাফিকে কোনো ডেট না দিয়ে আবু হায়াত মাহমুদের সঙ্গে কাজ করতে গেলেন। আর এই বিষয়টাকেই অনেক ভক্তরা এবং cinema প্রেমীরা বলছেন যে রায়হান রাফির সঙ্গে কাজ না করে শাকিব খান অনেক বড় ভুল করেছেন। আবার যারা শাকিব বিরোধী রয়েছে তারা উস্কানি কথাবার্তা বলে বলছেন শাকিব খান রায়হান রাফির সঙ্গে বেইমানি করছে। আসলে এই বিষয়টা কোনো বেইমানি বা উস্কানিমূলক কোনো কিছুই নয়। শাকিব খান বরাবরই নতুন পরিচালকদের সঙ্গে কাজ করে আসছেন, যেমনটা রায়হান রাফির সঙ্গে করেছেন, তারপর হৃদয়ের সঙ্গে করেছেন, এবার আবু হায়াত মাহমুদের সঙ্গে করছেন। তাদের সঙ্গে প্রতিটা কাজই সুপার ডুপার হিট হয়েছে। এবার দেখার অপেক্ষা এই কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটা তিনি কিভাবে প্লে করবেন। রায়হান রাফির সঙ্গে পরবর্তীতে আরও cinema আসবে, এটা স্বাভাবিক, যেমনটা তাণ্ডব 2, তুফান 2, এইগুলোর লাইন আপ তো অবশ্যই রয়েছে। তবে রায়হান রাফি এবার জিতকে নিয়ে লায়ন সিনেমার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, যে কারণে তিনি শাকিব খানের ডেট পাননি। শাকিব খান এবং রায়হান রাফির যে কয়টা cinema এখন পর্যন্ত এসেছে, দুটো সিনেমাই সুপার ডুপার হিট হয়েছে। পরবর্তীতে তারা একসঙ্গে এলে সিনেমাগুলো কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।